গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সেনাবাহিনী গাজা জুড়ে এগারোটি গণহত্যা চালিয়েছে। এতে একশো তিন জন নিহত এবং একশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। এমনটাই তথ্য নিশ্চিত করেছেন ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলের মারাত্মক আক্রমণে ফিলিস্তিনের নিহত সংখ্যা গত সাতই অক্টোবর থেকে লাফিয়ে আঠাশ হাজার পাঁচশো ছিয়াত্তরে পৌঁছেছে। গাজা ভিত্তিক স্বাস্থ্য মন্ত্রণালয়ের গাজার বিরুদ্ধে ইসরায়েলের প্রাণঘাতী হামলার একশো একত্রিশতম দিনের প্রবেশের সময় এই বিবৃতি দিয়েছে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে যে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় এগারোটি গণহত্যা করেছে, যার ফলে একশো তিন জন নিহত এবং একশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছে এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। উল্লেখ্য থাকে যে ইসরায়েলের আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার জন্য অভিযুক্ত, যা জানুয়ারিতে একটি অন্তর্বর্তী রায়ে তেল আবিবকে গণহত্যামূলক কর্মকাণ্ড বন্ধ করতে এবং গাজার বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা প্রদানের জন্য ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।